এক পরিত্যক্ত ভুতুড়ে ঘর, যার স্থান কুমিল্লার গজারিয়ায়। চলেন আপনাদের গজারিয়ার ভুতুড়ে ঘরে নিয়ে যাই। মূলত এটি একটি রাইস মিল, কিন্তু এই রাইস মিলটি কখনোই আজ পর্যন্ত চালু করা হয়নি। পরিত্যক্ত এই রাইস মিলের অবস্থান কুমিল্লার নিমসার থেকে কংসনগর রোডের গজারিয়া গ্রামে। আশেপাশে শুধু শস্য শ্যামলা ক্ষেত, তার মধ্যেই এই ভুতুড়ে গজারিয়ার রাইস মিলটির অবস্থান। এই রাইস মিলটি তৈরি করা হয়েছিল অর্থ উপার্জনের লক্ষ্যে, তবে রাজনৈতিক জনিত কারণে এই রাইস মিলটি তৈরি করার পর কখনো আজ পর্যন্ত চালুই করা হয়নি, যার কারণে এখন এটি পরিত্যক্ত অবস্থায় শস্য শ্যামলা ক্ষেতের মাঝেই পড়ে আছে। আপনি চাইলে এই রাইস মিলে গিয়ে রাইস মিলের উপরে দাঁড়িয়ে পুরো গ্রামের সৌন্দর্যটা এক নজরে দেখে ফেলতে পারবেন। তাই যারা যেতে চান তারা চলে যেতে পারেন কুমিল্লার গজারিয়ার ভুতুড়ে রাইস মিলে।